মানুষদেরকে শোষণ করে আপনি আজকে ক্ষমতায় এসেছেন। আপনি এই বাংলাদেশ ব্যাংক এবং আইএলও কনভেনশনের নীতি, বাংলাদেশের যে শ্রম আইন, তাকে যখন লঙ্ঘন করেছেন, বাংলাদেশের মানুষ আপনাকে ছাড় দিবে না। আমরা গ্রামীণ ব্যাংক চতুর্থ শ্রেণীর কর্মচারীরা 12 সাল থেকে রাজপথে ছিলাম। আমাদেরকে যখন নিয়োগ দিয়েছেন, সেই নিয়োগে পূর্ববর্তী বক্তা বলেছে, নিয়োগ বিজ্ঞপ্তিতে লিখেছিলেন চাকরির 9 মাস পরে এই শ্রমিকদেরকে আপনি স্থায়ীকরণ করবেন। কিন্তু দুঃখের বিষয়, 32 বছর অতিবাহিত করেছে, এই চাকরি করতে করতে জীবন দিয়েছে, মারা গিয়েছে, সে আলোর মুখ দেখে নাই, তার চাকরি স্থায়ীকরণ করা হয়নি। এই যে গ্রামীণ ব্যাংকের শ্রম শোষণের যে নীতি, এই নীতির বিরুদ্ধে আগামী দিনে আমাদের দেশের বিবেকবান সমস্ত শ্রমজীবী মানুষ, সমাজের ছাত্র সমাজ, আমাদের দেশের বিবেকবান বুদ্ধিজীবী সহ সর্বস্তরের মানুষ এই আন্দোলন সংগ্রামে আছে। বন্ধুগণ, আপনারা শুনেছেন, যে কোনো মানুষ তার পেটের ক্ষুধার জ্বালা, তার শরীরের ক্ষুধার জ্বালা সে রাজপথে এসে বলতে পারবে। সে তার যদি কোনো জায়গায় বঞ্চিত হয় প্রতিষ্ঠানের দ্বারা, সেই কথা সে রাজপথে বলতে পারবে। কিন্তু এমন একটি প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, যে প্রতিষ্ঠানের কথা বাহিরে তারা বলতে চায় না। এই যে 12 সাল থেকে আন্দোলন করে তারা বিগত 31 তারিখে, গত 31 তারিখ, জানুয়ারির 31 তারিখ সংবাদ সম্মেলন করে দেশবাসীর কাছে তাদের দুঃখ কষ্টের কথা শুধু জানিয়েছিল। আজকে আপনারা শুনেছেন, প্রায় 150 মানুষের চাকরিচ্যুত করা হয়েছে। এই যে 150 মানুষকে চাকরিচ্যুত করলেন, কোন আইনের বলে চাকরিচ্যুত করলেন? আমরাও শ্রমিক রাজনীতি করি, আমরাও শ্রমিকদের নিয়ে ঘাটাঘাটি করি, আমরাও শ্রমিক আন্দোলনের ইতিহাস জানি। গ্রামীণ ব্যাংক বাংলাদেশ ব্যাংকের কোন নিয়ম পরিপন্থী কাজ করলে, বাংলাদেশের শ্রম আইন পরিপন্থী কাজ করলে আমরাও আপনাকে ছাড়ব না। আমাদের দেশের সমস্ত প্রগতিমনা রাজনৈতিক কর্মী, আমাদের দেশের সমস্ত বিবেকবান রাজনৈতিক নেতাদেরকে আমরা পাশে পেয়েছি। আপনারা শুনেছেন, এই ধারাবাহিক আন্দোলনের 11তম দিনে আমাদের গত পরশু দিনও যখন আমরা ছাত্র শ্রমিক জনতার একটি মতবিনিময় করেছি, সেখানে তারা আশ্বস্ত করেছে গ্রামীণ ব্যাংকের এই যে অনৈতিক কর্মকাণ্ড, গ্রামীণ ব্যাংকের এই যে শ্রমিক শোষণের যে কর্মকাণ্ড, তার প্রতিবাদে ওই বৈষম্য বিরোধী ছাত্ররা, আমাদের দেশের বিবেকবান শ্রমিক নেতারা সবাইকে নিয়ে আমরা আগামীকাল 23শে ফেব্রুয়ারি, আগামীকাল 23শে ফেব্রুয়ারি ওই শ্রম ভবনের নিচে আমরা সংহতি সমাবেশ করব। আমরা ঘোষণা করতে চাই, 23 তারিখ সংহতি সমাবেশের মধ্য দিয়ে যদি আমাদের দাবি মানা না হয়, এই প্রেস ক্লাবে আমরা আত্মহত্যা করতে আর দ্বিধাবোধ করব না।